শীত আমরা কেমনে ফেলাম হজরত ইব্রাহিম আলাই সালাম রসুল বলেন সুননাথ আবি কুম ইব্রাহিম আলাই সালাম কুরবানির ইত হলো ইব্রাহিম নবীর সুননাথ সোহান আল্লাহ এই ইব্রাহিম নবী পৃথিবীতে এসেছেন এক নয় দুই নয় তার জীবনে প্রায় একশোটি পরীক্ষা নেওয়া হয়েছে আর প্রত্যেকটা পরীক্ষার ভেতরে হজরত ইব্রাহিম আলাই সালাম গোল্ডেন এ প্লাস পেয়ে পাশ করেছে তাহলে হজরত ইব্রাহিম আলাই সালামের জীবনে কয়টা পরীক্ষা আল্লাহ নেছে একটু কথা বলেন এখন মূল আলোচনায় ঢুকতেছি কয়টা পরীক্ষা আর প্রত্যেকটা পরীক্ষার মধ্যে ইব্রাহিম আলিয়া গোল্ডেন এমন পাশ করছে সোমান আল্লাহ কল হাজরত ইব্রাহিম আলাইস্লামের জন্মের আগে থেকে তার জীবনের পরীক্ষা শুরু হয়েছে কখন থেকে জন্মের আগে থেকে তাম পৃথিবীতে চারজন শাসক শাসন কার্য পরিচালনা করেছে তার মধ্যে দুইজন হলো কাফের আর দুইজন হলো মুসলমান কাফের মধ্যে দুইজন এক নম্বর হলেন নমরুদ দুই নম্বর নসর দুইজন মুসলমানদের মধ্যে এক নম্বর হলেন নাইন আর একজন হলেন বাদশাহ সোমান আল্লাহ কন এই নমরুদ পুরো পৃথিবী শাসন কার্য পরিচালনা করেছে চিৎকার করে বলেন নমরুদ ভালো শাসক ছিল না খারাপ শাসক আরো জোরে বলেন আমার প্রিয় বন্ধুগণ মুসলমান ভাইরা গভীর মনোযোগ সময় যেহেতু কমে আমি আপনাদের মধ্যে ভূমিকা ছাড়া একটা মেসেজ দেওয়ার পরে বিদায় নিয়ে চলে যাওয়ার চেষ্টা করব এই পৃথিবীর ভেতরে নমরুদ ছিল জালেম বাসম এই জালেম বাসা রাজ্য পরিচালনা করার জন্য তার আশপাশের ভেতরে কিছু জ্যোতিষী মন্ডলী ছেলের আকাশ গণনা করে করে তারকা গণনা করে করে ভবিষ্যৎ বাণী বলে দিত সেই মতো নমরুদ তার জীবনের শাসন কার্য পরিচালনা করত একদিন নমরুদ লক্ষ্য করে থাকে আশপাশের ভেতরে সমস্ত জ্যোতিষীগুলো মন খারাপ করে বসে আছে নমরুদ ডাকতে বলে জ্যোতিষী তোমাদের মন খারাপ করার কারণ কি জ্যোতিষীরা ডাকতে বলে যা বানা নমরুদ আমাদের মন খারাপ করার কারণ হলো আমরা পূর্ব আকাশে লক্ষ্য করে দেখেছি ওই পূর্ব আসমানের ভেতরে এমন কিছু তারকা দেখা যায় যেই তারকা পৃথিবীতে আমরা কোনো দিন দেখতে পারি নাই এইটা দেখার পরে আমাদের মনটা বড় খারাপ হয়ে গেছে নমরুদ বলে আকাশের তারকা দিয়ে কি কাজ হবে জানতে যায় যদি সেটা ডাকতে বলে নমরুদ এই আকাশের তারকা বলে দিতেছে আজ থেকে তিন দিনের ভেতরে কোন ছেলের ঔরস থেকে স্বামীর ঔরস থেকে থেকে মায়ের গর্বের মধ্যে একটা সন্তানের আগমন ঘটবে ওই সন্তানের মাধ্যমে ওই লোকটা যখন পৃথিবীতে আগমন করবে ওই সন্তানটা পৃথিবীতে আসার পরে দিনে দিনে যখন বড় হয়ে যাবে ওই সন্তানের মাধ্যমে তোমার রাজত্ব ধ্বংস হয়ে যাবে আজ থেকে তিন দিনের মধ্যে স্বামীর অগ্রস্ত থেকে মায়ের গর্বে একটা সন্তান যাবে ওই সন্তান পৃথিবীতে আসার পরে তার মাধ্যমে তোমার আজত্ব ধ্বংস হবে এখন বলেন তো দেখি যুগে যুগে কোন তার ক্ষমতা এ কোনো বলেন যাক ক্ষমতা পাওয়ার পরে তো মানুষের আরো বেড়ে থাকে না ইচ্ছা মতো কাম করে আসিলে ধান হলেম খই আরো ব্যায়াম কতই হই কথা না এই এইরকম একটা লোক ক্ষমতা পাওয়ার পরে ভাই নয় নয়তালা বাসা করতে ধরে কন কয়তালা আগে কিন্তু সিঁড়ি দিয়ে হেঁটে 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 ওটা লাগতো কিন্তু এখন কিসে ওঠে এই লোকটা লিফটে নয় তালা তোটার পরে রাতের নয়টার দিকে ল্যাপের মধ্যে কম্বলের মধ্যে শুয়ে থাকে বলতেছে আমাকে এখান থেকে নামাই কি নামাই এই কথা বলে রাত নয়টার দিকে ল্যাপের মধ্যে শুইছে কিন্তু গত চার বছর আগে ফজন নামাজের আগে হালকা করে একটা ঝাঁকি হয়েছিল ভাই মনে নাই আপনাদের এমন একটা ঝাঁকি হয়েছে ও ঘুমের থেকে লাভ দে উঠে ঝাড়িয়ে দৌড় ও নিচে যাইয়া দেখতেছে লঙ্গি নাই জোরে কন কি নাই মানে লঙ্গি যার ল্যাপের মধ্যে পেঁয়াজ লাগিয়ে আছে মনই নাই আর পরন লঙ্গি না থাকলে তাকে কি বলে ন্যাংটা ন্যাংটা ভোগর ভাষায় কি বলে ন্যাংটা তার মানে বোঝা গেল যে আল্লাহ তালা ভারত আলাতে উঠতে পারে আবার ওই আল্লাহ চাইলে ন্যাংটা করে ক্ষমতার থেকে নামাতে পারে সুতরাং ক্ষমতা পাওয়ার পরে মনে করেন না মুই কি হনুরে একুশ সাল একচল্লিশ সাল মৃত্যু পর্যন্ত ক্ষমতায় থাকব এমন কুকুরি কথা বলবেন না এমন কথা যদি বলেন আল্লাহ যদি বিদায় করতে চাই আল্লাহ প্রয়োজনে আপনাদেরকে ন্যাংটা করে নামাবে আল্লাহর দুই সেকেন্ডের সময় লাগবে না এজন্য ক্ষমতার অহংকার করা যাবে এখন অমৃত বলছে ক্ষমতা তো সারা যাবে না এই সিয়ার আমি রক্ষা করতে চাই তাহলে কি হলো তিন দিনের মধ্যে যেহেতু মায়ের গর্বে সন্তান আসবে আমি আইন জারি করে দিলাম আজ থেকে তিন দিনের ভেতরে কোন স্বামী তার স্ত্রীর সঙ্গে করতে পারবে না সৈনিকদের ফরমান জারি করে করে দাও চিৎকার বলেন তাহলে স্বামী স্ত্রী কি বন্ধ করলো মিলনকে বন্ধ করে দিলেন এখন বলেন তাই সে সত্যি ষড়যন্ত্র করুক না কেন ইব্রাহিম নবীকে পৃথিবীতে আনবেন কে আরো বলেন আমার প্রিয় বন্ধুগণ মুসলমান ভাইরা কবির মনোযোগ সময় যে কম কোন দিকে যাওয়া যাবে না আমি আপনাদেরকে শর্টকাটে বলতেছি এই তিন দিন আইন জারি করে দিল ছেলে মেয়ে কোনো মতই স্বামী স্ত্রী মিলামেশা করতে পারবে না কিন্তু আল্লাহর কি খেলা নমরুদ যেই রাজপাশদের মধ্যে বসবাস করে ওই নমরুদের একজন দেহরক্ষী ছিল যার নাম হলো আজর কোন কোন বন নাই তারেক এই আজর বা তারেকের মনে রাতের দশটা বারোটার দিকে স্ত্রীর গভীর ভালো কে রে কে এখানে কথা কয় রে আমার প্রিয় বন্ধুবান মুসলমান ভাইরা গভীর মনোযোগ রাতের দশটা এগারোটার দিকে যখন মনের মধ্যে ভালোবাসা জাগ্রত হলো আল্লাহর কি খেলা এই আজরের স্ত্রী তার মনের মধ্যে আল্লাহ ভালোবাসা জাগ্রত করে দিল তার স্ত্রী ঘরের মধ্য থেকে বের হওয়ার পরে আস্তে আস্তে নমরুদের আশপাশাদের মধ্য চলে গেলেন নমরুদের আশপাশাদের মধ্য যাওয়ার পরে রাত যখন দুটো তিনটা বেজে গেছে সবাই যখন রক্ষীরা যখন ঘুমাই পড়েছে রাজ্যের সৈনিকেরা ঘুমায় পড়েছে আজরের স্ত্রী আস্তে করে যখন রাজপাচাদের মধ্যে ঢুকে গেল লক্ষ্য করে দেখে নমরুদ ঘুম সমস্ত সৈন্যরা ঘুম ওই নমরুদের সামনে একটা মশাল নিয়ে আছে তার স্বামী হলো আজর আল্লাহর কি খেলা তার স্বামীর কাছে যাওয়ার পরে চোখের সঙ্গে চোখ লাগার সঙ্গে সঙ্গে আল্লাহ প্রেম ভালোবাসা মোহাম্বত জাগ্রত করে দিল এমন সময় আল্লাহর পক্ষ থেকে একটা ফেরেস্তা নাজিল হলেন ওই ফেরেস্তা আসার পরে আজরের হাত থেকে মশালটা নেওয়ার পরে ওই আজরকে ছেড়ে দিল আজর তার স্ত্রীকে নিয়ে ঘরের মধ্যে চলে গেল আল্লাহর কি খেলা নমরুদ ইব্রাহিম নবীর আগমনকে বন্ধ করতে চেয়েছিল কিন্তু আমার আল্লাহ নমরুদের আশপাশাদের ভেতরে এমনকি নমরুদের খাস কামরার ভেতরে ওই আজর আর তার স্ত্রীর ভেতরে মেলন ঘটায়া দিল জোরে বলেন না আল্লাহ আকবর এ চিৎকার করে কোন কার ভাই আল্লাহ বলছি যে শয়তান সন্তান আশা বন্ধ করব কাম তোর ঘরের মধ্যেই হবি কথা কর না কে এ কাজ কোন জায়গাতে হচ্ছে নমরুদের ঘরের মধ্যেই কাজ হইছে আল্লাহ আকবর কোন এ তাহলে চিৎকার করে বলেন ইব্রাহিম কে এনেছে মায়ের গর্বে ইব্রাহিম আসলো পরের দিন জ্যোতিষীদের মাথা খারাপ মন বেজার করে বসে আছে জ্যোতিষিরা খবর কি জ্যোতিষীরা বলতেছে নমরুদ কাজ হয়ে গেছে সোবান আল্লাহ কন করছে পূর্ব আকাশে দিকে তার নাই মায়ের গর্বের সন্তান সোবান আল্লাহ কন আমার প্রিয় বন্ধুগান মুসলমান ভাইরা গভীর মনোযোগ নম্রুতের ক্ষমতাকে টিকাতে চাইলো নম্রুত বলে সন্তান জুতু পেটের মধ্যে এসে সন্তান আর পৃথিবীতে আসতে দেব না আজ থেকে আইন জারি করে দিলাম এক মাস পর্যন্ত শুধু নয় এক বছর পর্যন্ত যত সন্তান পৃথিবীতে আগমন করবে শুধুমাত্র মেয়ে সন্তানদেরকে বাঁচিয়ে রাখা হবে আর ছেলে সন্তানদেরকে হত্যা করা হবে এই আইন যখন নমরুদ পৃথিবীর মধ্য করে দিল কিতাবের মধ্য থেকে পাওয়া যায় আইন জারি করার পরে লক্ষ লক্ষ সৈনিকেরা পুরো পৃথিবীর মধ্যে ছড়িয়ে পড়ল এই এক বছরের মধ্যে এক নয় দুই নয় প্রায় চল্লিশ লক্ষ শিশুকে তারা হত্যা করেছে শুধুমাত্র ক্ষমতার সিয়ার ঠিকানোর জন্য আজকেও বাংলাদেশের দিকে লক্ষ্য করে দেখেন শুধুমাত্র ক্ষমতায় সিয়ার টিকে থাকার জন্য নিরপরাধ মানুষদেরকে জেলের মধ্যে বন্দি করা হয় আলেমদেরকে জেলের মধ্যে বন্দি করা হয় শুধু ক্ষমতার সিয়ারে টিকে থাকার কারণে এই বাংলার জমিনে আলেমদের ফাঁসির দড়ি ঝুলাইয়া পৃথিবী থেকে বিদায় করে দেওয়া হয় তার মানে বোঝা গেল ওই নমরুদোজা বর্তমানে নমরুদো তাই তার মানে বোঝা গেল এরা শুধুমাত্র জালেম নয় এরাই হলো নমরুদের খালা তো ভাই এ কথা এত আস্তে ঠিক করছেন কা আপনাদের কি ভয় ধরছে সবাই একসাথে কোন ঠিক আরো ধরে ঠিক তাহলে নমরুদের কাজ যারা করবে মনে করবেন এরাই নমরুদের বংশধর এ কথা কন এরকম নমদুরে বংশদত্ত বর্তমানে বাংলাদেশে বুঝেন আমি কিন্তু বলি নাই আপনারা বলছেন আমার দিকে লক্ষ্য করেন গভীর মনোযোগ পেটের মধ্যে আসলো তার মায়ের পেটে আসার পরে মায়ের গর্ব বড় হয়েছে পেট বড় হয়নি সন্তান বড় হয়েছে একটা গুহার মধ্য গিয়ে ইব্রাহিমের আল্লাহ দিয়ে দিল সোমান আল্লাহ কন তার মানে তারা সাই ইব্রাহিমের আগমন বন্ধ করতে কিন্তু ইব্রাহিমকে কে পাঠায় দিলো আমি শেষ কথা বলবো সময় কম ইব্রাহিম আল্লাহ সালাম পৃথিবীতে আসলেন পরীক্ষা দিতে দিতে ইব্রাহিমের বয়স যখন ছিয়াশি বছর ধরে কন কয় বছর আমার প্রিয় বন্ধু মুসলমান ভাইরা গভীর মনোযোগ ইব্রাহিম আলাইহিস সালামের বয়স যখন 86 বছর বয়স হয়ে গেছে তার ঘরের মধ্যে দুইটা বিবি একটা হলেন বিশ্ব সুন্দরী বিবি সারা আর একটা হলেন বিশ্ব সুন্দরী বিবি হাজেরা কিন্তু তার ঘরের মধ্যে কোনো সন্তান নাই ইব্রাহিম আলাইহিস সালাম সব সময় শুধু দোয়া করতে থাকি রব্বি বিহাবলি মিনাস সলিহিন রব্বি হাবলি মিনাস সলিহিন হে আল্লাহ আপনি আমাকে নেককার সন্তান দেন হে আল্লাহ আপনি আমাকে নেককার সন্তান দেন চিৎকার করে বলেন তো সন্তান চাইতে হবে কার কাছে আরও জোরে বলেন কিন্তু আল্লাহ বাদ দিয়ে পীরের কাছে সন্তান চাই রকম লোক আছে না নাই আর আছে মানে আপনাদের ভোগরা জেলাত বেশি বিশ্বাস নাই মহাস্থান করে যাই দেখেন কথা বল না কা শুক্রবারে যাই দেখবেন হাজার হাজার মানুষেরা সন্তান চাচ্ছে মাইসার বলকির কাছে মাজারের কাছে এখন বলেন সন্তান দিতে পারে কে আরও ধরে বলেন আল্লাহ সারা কারু কাছে সন্তান চাওয়া যাবে না তাহলে হাজরত ইব্রাহিম আলাইসালামের জীবনে পরীক্ষা নিচ্ছেন কি আরো জোরে বলেন আমার প্রিয় বন্ধুগণ মুসলমান ভাইরা গভীর মনোযোগ হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ৮৬ বছর বয়স হয়ে গেল যখন সন্তান আসেন আর সন্তান চাই কার কাছে একটু জোরে কথা বলেন এ পেছন থেকে ভাইরা কথা বলেন সন্তান চাই কার কাছে তার মানে আমাদেরও যদি সন্তান হয় সন্তান চাবো কার কাছে হজরত ইব্রাহিম আলাইসালাম যখন আল্লাহর কাছে পরিহাদ করে বলেন রব্বি হাবলি মিনা সালেহীন হে আল্লাহ আপনি আমাকে নেককার সন্তান দেন আল্লাহ বলেন ফাবাসার না ও বি গোলামিন হালিম আমি আপনাকে একটা নেককার সবুরকার সুন্দর একটা ভদ্র কে ইমানদার তা কো সন্তানের সুসংবাদ দিলাম যেই সন্তানের নাম হলো ইসমাইল জোরে কোন সুবহানাল্লাহ হজরত ইসমাইল আলাইসালাম পৃথিবীতে আগমন করার পরে এতক্ষণ পর্যন্ত আনন্দ করে করে মজা করে করে অনেক আলোচনা আপনাদের মধ্যে শুনেছি এ বগুড়া দুপসাচিয়া কালুর মুসলমান গভীর মনোযোগ আর পাঁচ দশটা মিনিট আপনাদের মধ্যে কথা বলবো কান খারা করে বোধার চেষ্টা করি ইব্রাহিম যখন পৃথিবীতে হজরত ইসমাইল আলি সালাম যখন পৃথিবীতে আগমন করলেন চলতে চলতে যখন বয়স বেড়ে গেল ইসমাইলের বয়স যখন নয় বছর পরিমাণ হতে পারে তাপ মধ্যে এসেছে যখন ইসমাইল আলি সালাম হেঁটে বাড়ানোর বয়সে যখন উপনীত হয়ে গেল একদিন আল্লাহ তাআলা ইব্রাহিমকে স্বপ্নের মত দেখায়া দিল হে ইব্রাহিম তুমি আল্লাহর জন্য তোমার প্রিয় বস্তুকে কুরবানি করে দাও ইব্রাহিম আলাইহিস সালাম যখন স্বপ্ন সকাল বেলা ভেঙে গেল কিতাবের মধ্যে এসে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সকাল বেলা ঘুম থেকে ওঠার পরে দুইশত উট নিয়ে চলে গেলেন কুরবানি করার জন্য পরের দিনে আবার যখন ইব্রাহিম নবী ঘুমের মধ্যে চলে যায় কে যেন স্বপ্নের মধ্যে আবার এসে ডাকতে বলে ইব্রাহিম আল্লাহর সন্তুষ্টির জন্য তুমি প্রিয় বস্তুকে কুরবানি করে দাও ইব্রাহিম আলাইহিস সালাম দুই নম্বর দিনে আবার দুই শবট নিয়ে যে আল্লাহর নামে কুরবানি করলেন কুরবানি কবুল হয় না পরের দিনে রাতের বেলা স্বপ্নের মধ্যে আবার আল্লাহ জানাই দিল হে ইব্রাহিম তোমার প্রিয় বস্তুকে কুরবানি করে দাও ইব্রাহিম আলাইহিস সালাম মনে মনে টেনশনের মধ্যে পড়ে গেল এক নয় দুই নয় তিন দিন ধরে দুইশো টাকার উট কুরবানি দিল তারপর আল্লাহ তাআলা কুরবানি কবুল করল না ইব্রাহিম নবীর বোঝা তো আর বাকি থাকলো না ইব্রাহিম নবীর জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ দলের তার সন্তান ইসমাঈল 86 বছর বয়সে আল্লাহর কাছে প্রার্থনা করে গ্রহণ করেছিল ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্নের মধ্য থেকে ওঠার পরে মনে মনে পরিকল্পনা করলেন তার সন্তান ইসমাঈলকে আল্লাহ রাইজ কুরবানি করবেন জোরে বলেন আল্লাহু আকবার আর জোরে বলেন আল্লাহু আকবার আমার প্রিয় বন্ধুগণ মুসলমান ভাইরা গভীর মনোযোগ আমরা কুরবানি করি কিন্তু কুরবানির অনুভূতি বুঝতে পারি না কুরবানির ইতিহাস আমরা ভুলে গেলে চলবে না পরের দিনে সকালবেলা ইব্রাহিম নবী মনে মনে চিন্তা করেছে আমার প্রিয় বস্তু ইসমাইল আমার কুরবানি দেওয়ার দরকার বিবি সারার সঙ্গে পরামর্শ করার পর ইব্রাহিম সালাম চলে গেলেন যেই জায়গার মধ্যে বর্তমানে কাবা ঘর আছে ওই জায়গার মধ্যে আর ইসমাইলের বসবাস ইসমাইলের কাছে যাওয়ার পরে ইব্রাহিম নবী তার স্ত্রী হাজেরাকে ডাকতে বলে বিবি হাজেরা সন্তানটাকে সুন্দর করে সাজুগুজু করে দাও আমি সন্তানটাকে নিয়ে একটু আত্মীয় বাড়িতে দাওয়াত খাওয়ার জন্য যেতে চাই এই কথা বলার পর হাজরত ইব্রাহিম আলী সাল্লাম যখন হাজিরা আলী সন্তানটাকে সুন্দর করে সাজুগুজু করে দিয়ে চোখের মধ্যে সুরমা লাগায়া দিয়া সুন্দর করে নতুন জামা পরে দিয়ে বাবার হাতে তুলে দিলে হজরত ইব্রাহিম আলাই সালাম তার সন্তান ইসমাইল কে সংজ্ঞা করে নেওয়ার পরে মরুভূমির মধ্যে চলে যাচ্ছেন মিনা পাহাড়ের পাদ সন্তানকে কোরবানি করবে সন্তানটাকে নিয়ে যখন মিনা পাহাড়ের দিকে যাওয়ার শুরু করে দিলেন শয়তান তো বসে থাকে নাই শয়তান ইসমাইলের কাছে যাওয়ার পরে ডাক্তার বলে ইসমাইল তুমি কোথায় যাচ্ছ ইসমাইল ডাক্তার বলে আমি আমার বাবার সঙ্গে দাওয়াত খাওয়ার জন্য যাচ্ছি শয়তান ইসমাইলকে বাদ দিয়ে বাড়িতে চলে গেলেন হাজেরার কাছে হাজেরার কাছে যাওয়ার পরে ডাক্তার তোমার সন্তান কোথায় গিয়েছে জানতে হাজেরা ডাকতে বলে আমার সন্তান তার বাবার সঙ্গে দাবাত খাইতে গেছে শয়তান ডাকতে বলে না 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 ভুল বলতিস তোমার সন্তানটা তো দাওয়াত খাওয়ার জন্য যায় না তোমার সন্তানটাকে তোমার স্বামী নিয়ে গেছে কুরবানি করার জন্য এমন সময় ডাকতে বলে হাজেরা বাবা কখনো সন্তানটাকে হত্যা করতে পারে না শয়তান ডাকতে বলে তোমার সন্তানটাকে ইব্রাহিম কুরবানি করবে আল্লাহর হুকুমি আল্লাহ হুকুম করেছে সন্তানটাকে কুরবানি করার জন্য হাজেরা কথাটা শোনার পরে ডাকতে বলে এ শয়তান তুমি ভালোভাবে জেনে নাও আল্লাহ যদি হুকুম করে আমার ইসমাইলকে কুরবানি মানে করার জন্য রে আমি আমার সন্তান ইসমাইল কেন আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য আমি হাজেরা আমার হাজার হাজার ইসমাইলকে আল্লাহর জন্য কুরবানি করতে যাই লিল্লাহি তাকবিল আমার প্রিয় বন্ধুগণ মুসলমান ভাইরা গভীর মনোযোগ ইমানের পরীক্ষা কাকে বলে কুরবানির অনুমতি কাকে বলে অন্তরে কথাগুলো সুন্দর করে বোঝার চেষ্টা করবে এই কথা শোনার পরে শয়তান বুঝতে পারলো আজ এরাকে তো কুমন্ত্রণা দেওয়া গেল না ওখান থেকে বের হওয়ার পরে আস্তে করে মানুষের ভেস ধরে চলে গেলেন শিশু সন্তান ইসমাইলের কাছে ইসমাইলের কাছে যাওয়ার পরে ডাকতে বলে বাবা তুমি কোথায় যাইতেছো জানতে যাই ইসমাইল বলে আমার বাবার সঙ্গে তার বন্ধুর বাড়িতে দাওয়াত খাইতে যায় শয়তান ডাকতে বলে না তোমার বাবা তোমাকে দাওয়াত খাওয়ানোর জন্য নিয়ে যায় না তোমার বাবা তোমাকে হত্যা করবে দেখো তোমার বাবার কাপড়ের ভেতরে একটা ছুরি লুকিয়ে রাখা হয়েছে এই ছুরি দিয়েই তোমাকে কোরবানি করবে জবে করবে ইসমাইল লাগতে বলে না একটা বাবা কখনো তার সন্তানটাকে হত্যা করতে পারে না কথা কখনোই সত্য হতে পারে না শয়তান ডাকতে বলে অবশ্যই তোমার বাবা তোমাকে হত্যা করবে তোমাকে কুরবানি করবে আল্লাহর হুকুমে আল্লাহর সন্তুষ্টির জন্য তার কারণ হলো এমনটি হুকুম আল্লাহ তাআলা আসমান থেকে করেছে ইসমাইল ডাকতে বলে শয়তান রে তুমি আমাকে কুমন্তনা দিতে চাও তুমি আমাকে ভাবাগাত দিতে চাও তুমি আমাকে ভুল বুঝাইতে চাও ঈমান হারা করতে যাও এই শয়তানের বাচ্চা জেনে রাখো আল্লাহ যদি হুকুম করে আমি ইসমাইল কুরবানি হওয়ার জন্য আমি ইসমাইল শুধু একবার নয় রে শয়তান আমি আল্লাহ যদি হুকুম করে আমি ইসমাইল আল্লাহর জন্য হাজার হাজার বার আল্লাহর জন্য কুরবানি হতে যা আমার প্রিয় বন্ধুগণ মুসলমান ভাইরা গভীর মনোযোগ ইমানের পরীক্ষা কাকে বলে গভীর মনোযোগ শেষ কথাগুলো অন্তর দিয়ে মাথার মধ্যে ঢোকানোর চেষ্টা করবে শয়তান মনে মনে চিন্তা করলে ইসমাইল কেউ আর তো ধোকা দেওয়া যাবে না তাকে বিপদগামী করা যাবে না ইসমাইল আলাম বাবার কাছে ডাকতে বলে বা তুমি কি আমাকে কুরবানি দেওয়ার জন্য নিয়ে যাচ্ছ নাকি ঘটনাটা সত্য করে খুলে বলো ইব্রাহিম সালাম তার সন্তানটাকে ডাকতে বলে হে সন্তান আল্লাহ হুকুম করেছে তার সন্তুষ্টির জন্য তোমাকে করব। বলেন আল্লাহ বাবা ইসমাইল আপনি আমাকে কুরবানি করবেন কিন্তু শয়তান আমাকে কুমন্ত দেয় শয়তানটাকে আটকাতে হবে এমন সময় বাবার সন্তান মিলে বুদ্ধি করার পরে হাতের মধ্যে সাতটা পাথর নেওয়ার পরে ওই শয়তানকে নিক্ষেপ করেছিল ওই জায়গার ভেতরে আজকেও তামাম পৃথিবীর লক্ষ লক্ষ কোটি কোটি মানুষেরা মক্কায় হজ করতে যায় যেই জায়গায় ইব্রাহিম এবং ইসমাইল মিলে শয়তানটাকে পাথর মেরেছিল রে ওই জায়গায় লক্ষ লক্ষ মানুষেরা হজ করতে গিয়ে আজকেও পাথর নিক্ষেপ করে জোরে বলেন নামার হাওয়া আমার বন্ধুগণ মুসলমান ভাইরা গভীর মনোযোগ হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানটাকে ডাক দে বলে ইয়া বনাইয়া হে আমার বৎস আমি স্বপ্নের মধ্যে দেখেছি তোমাকে কুরবানি করতেছি এখন আমি কি করব বলো শয়তান ডাক দে বলে আল্লাহ যেভাবে হুকুম করেছে আপনি যেভাবে স্বপ্ন দেখেছেন সেইভাবেই করে আমি সন্তান আল্লাহর জন্য কুরবানি হতে প্রস্তুত হয়ে গেলাম সুবহানাল্লাহ কিন্তু বাবা আপনার কাছে আমার চিন্তা বসিয়ত আছে ও বাবা আপনি আমাকে কোরবানি করেন আমার কোন আপত্তি নাই তবে আপনার কাছে তিনটা আছে ইব্রাহিম লভি ডাক দিয়ে বলেন বাবা কি তিনটা চাইতে চাও বলো তো দেখি ইসমাইল ডাক দা বলে বাবা আপনার কাছে প্রথম নম্বর ওসিয়ত হলো আমাকে যখন কুরবানি করবেন কুরবানি করার আগে রশাবাদ রশাবের করার পরে আমার হাতগুলোকে আপনি বেদে ফেলবেন আমার পাগুলোকে আপনি বেদে ফেলবেন আমি যেন নরাছরা করতে না পারি আমি নরাছরা করতে গিয়ে যদি বেদবি হয়ে যায় আপনি বাবা আপনার সঙ্গে যদি বেদবি করি আল্লাহর কাছে হিসাব দিতে পারবো না ও বাবা আপনার কাছে দুই নম্বর ওসিয়ত হলো আমাকে যখন আপনি জবে করবেন আমাকে যখন আপনি কুরবানি করবেন আমার মাথাটা চিৎ করে শুয়ে দিয়ে মাথাটা আপনি মাটির দিকে রাখবেন আমাকে মাটির উপরে ওপর করে শুয়ে দেবেন আমার এই মন্ডল চেহারাটা যেন মাটির দিকে থাকে আপনি চাকু যখন সারাইবেন জবে যখন করবে। আপনি বাবা আপনার চোখ যখন আমার চোখের দিকে যেন না পড়ে তার কারণ হলো আপনি বাবা ছিয়াশি বছর বয়সের ভেতরে বারবার আল্লাহর কাছে ফরিয়াদ করে করে আমাকে চেয়ে নিয়ে চেলেন আমি আপনার বড় আদরের ধন খলিজার টুকরা আমাকে জবে করতে গেলে কুরবানি করতে গেলে আপনার চোখের সঙ্গে যদি আমার চোখটা পড়ে যায় আমাদের মধ্যে ভালোবাসা মোহাম্মত জাগ্রত হতে পারে আপনি সেই সময় জবে করতে হয়তো বা পারবেন না কষ্ট হবে ও বাবা আপনার কাছে ফরিয়াদ করে বলি আপনি জবে করার আগে আমার এই মুখটা মাটির দিকে সিদ্ করে সবাই দেবেন জোরে কন্যা মার হওয়া আমার প্রিয় বন্ধুগণ মুসলমান ভাইরা গভীর মনোযোগ ইমানের আবেক্ষাকে বলে বাবা ডাকতে বলে সন্তান তিন নম্বর কি নসিদ আছে বলেন তো দেখি সন্তান ডাকতে বলে বাবা আপনার কাছে তিন নম্বর নসিদ হলো আমাকে জবাই করার পরে আমাকে কুরবানি করার পরে আমার শরীরের মধ্যে যে রক্ত মাখা জামাগুলো থাকবে এই জামাগুলো খবরদার আপনি নষ্ট করবেন রা আমার শরীরের মধ্য থেকে রক্ত মাখা জামাগুলো খুলে নেওয়ার পরে আমার মায়ের কাছে নিজে দেবেন আমার মা তো আর এই দুনিয়ার মধ্য ভালোবাসার মতো কেউ নাই আমি তো তার একমাত্র কলিজার টুকরা আপনার নারী কাটা ধন আমার এই রক্ত মাখা জামাগুলো মায়ের কাছে দেবেন আমার মনে বলে এই জামাগুলো আমার মাও পাওয়ার পরে এই জামাগুলো বে সবুর করতে পারবে বলেন মার হাবা আমার বন্ধুগণ মুসলমান ভাইরা গভীর মনোযোগ সময় যৌতুকুমার ডান বাম দিকে যাওয়ার কোনো উপায় নাই শেষ কথাগুলো বোধার চেষ্টা করবে এই তিনটা শর্ত দেওয়ার পরে হাদরতে ইব্রাহিম সালাম সুন্দর করে তার সন্তানের হাত পাগুলো রশি দিয়ে বেঁধে ফেললেন আস্তে করে তার চোখগুলো কালো কাপড় দিয়ে বেঁধে ফেললেন আস্তে করে মাটির মধ্যে উপর করে শোয়াই দেয়া হাতের মধ্যে নিয়ে যখন উপর দিক থেকে সেকু মারা শুরু করে পিছন দিক থেকে মাথা মাথাটা উপর করে শোয়াই দিয়ে ঘাড়ের মধ্যে যখন ছুরি চালানো শুরু করলেন ছুরি চালায় কিন্তু তার পর ছুরিটার গলাটা কাটে না চুরি বড় তারপরও কাটে না সন্তান ভেতর থেকে দে বলো বাবা ও বাবা আপনি আরো দূরে চুরি চালান আপনি কেন জোরে সুরে চালান না আল্লাহ হুকুম করেছে আমাকে কোরবানি হয়ে যেতে হবে আপনার মনের মধ্যে কি দয়া মায়া মহাব্বত জাগ্রত হয় নাকি ও বাবা আপনি জরে জোরে সুরে চালান আমি আল্লাহর সন্তুষ্টির জন্য কোরবানি হয়ে যেতে যাই ইব্রাহিম নবী আবার শরীরের মধ্যে শক্তি করে আবারও জোরে জোরে সুরে চালায় তারপর সুরি যখন ইসমাইলকে কাটে না ইব্রাহিম নবী বারবার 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 সুরে চালাই দে সর্বশেষ যখন ব্যর্থ হয়ে গেল ইব্রাহিম নবীর শরীরের মধ্যে বড় রাগ ওই এমন জোরে ফেলে দিয়েছে ওই ছুরিটা একটা পাথরের সঙ্গে লাগার সাথে সাথে ওই পাথরটা খন্ড বিখণ্ড হয়ে গেছে জোরে বলেন না ল ইব্রাহিম ডাকতে বলে এ চুরি বারবার চেষ্টা করলাম আমার সন্তানটাকে কুরবানি করার জন্য তুমি কেন কাটলে না কারণ জানতে যায় এমন সময় চুরি ডাকতে বলে ও ইব্রাহিম যে আল্লাহ তোমাকে একবার কুরবানি করতে আদেশ করেছে ও আল্লাহ আমাকে দশবার ইসমাইলকে কাটতে নিষেধ করেছে লিল্লাহ দেখবে

আনার পরে আস্তে করে তার শরীর সামনে শোয়াই দিল ডুম্বাটাও কুরবানি হয়ে গেল এই আলোচনার মাধ্যমে আমি আপনাদেরকে একটা শিক্ষা দিতে যাই আল্লাহ বলেন ফালাম্মা আসলামা ওয়াতাল্লাহু লিল জাবিন যখন তারা সবাই মিলে জবে করার জন্য একতাবদ্ধ হয়ে গেল সন্তান জব হতে রাজি বাবাও সন্তানকে জবে করতে রাজি তার মানে বোঝা যাচ্ছে হযরত ইব্রাহিম জবে করার জন্য প্রস্তুত হয়ে গেছে হাজেরা তার সন্তানটাকে দেওয়ার জন্য রাজি হয়ে গেছে আর ইসমাইল নিজেও কুরবানি হবার জন্য প্রস্তুত হয়ে গেছে আল্লাহ বলেন ফালাম্মা আসলামা তারা সবাই যখন এক বাক্যে আত্মসমর্পণ করলো আমার হুকুমের প্রতি একতা বদ্ধ হয়ে গেল আমি আল্লাহ তখন তার কুরবানি কবুল করে দুম্বাকে কুরবানি করে দিলাম এই আলোচনার দ্বারা শিক্ষা হলো এই বাংলার জমিনে আমরা যতই দিন কায়েমের কথা বলি সন্তান যদি ইসলাম প্রতিষ্ঠার কথা বলে বাবা যদি তার বিরোধিতা করে দিন কায়েম হবে না আবার যদি সমস্যা যদি ইসলামী আন্দোলনের নেতা হয় বউ যদি ইসলামী আন্দোলনের বিরোধিতা করে এই জমিনের মধ্যে দিন কায়েম করা যাবে না এই জমিনে দিন কায়েম করতে হলে প্রত্যেকটা মুসলমানদের আল্লাহর আইনের কাছে মাথা নত করে এই জমিনে দিন প্রতিষ্ঠার ইসলামী আন্দোলনের কর্মী হতে হবে আর সবাই মিলে যদি একতাবদ্ধভাবে দিন না চাই এই জমিনে দিন কায়েম হবে আজকের আলোচনার শেষ শিক্ষা এই জমিনের মধ্যে আমরা কোরআনের শাসন চাই কি চাই না আরো জোরে বলেন চাই কি চাই না গভীর মনোযোগ ভালো করে বুঝবেন আমরা কোনো ব্যক্তির ক্ষমতা চাই না আমরা বাংলাদেশে কোরআনের ক্ষমতা কায়েম করতে চাই কথা কর না আমাদের দরকার নাই জামাত ইসলামের ক্ষমতায় আসার চরমনাই পীরের ক্ষমতা পাওয়ার আমরা কোনো দলের ক্ষমতা চাই না আমরা কোরআনের ক্ষমতা চাই আজকে বাংলাদেশ আওয়ামী লীগ সরকার শেখ হাসিনা প্রাইম মিনিস্টার যদি বলে আমরা কোরআন দিয়ে বাংলাদেশ চালাবো বাংলাদেশে আমরা যত হুজুর আছি প্রধানমন্ত্রীর কাছে যে মুড়ি ধরে চলে আসবো কথা না আমাদের কিসে ঠেকা করতে আমার তো ক্ষমতা দিয়ে লাগবে না আমরা কোন দলের ক্ষমতা চাই না আমরা কোরআনের ক্ষমতা চাই আর ওরা কোরানদের দেশ পরিচালনা করবে চাই না এই জন্য আমরা একটু তলে তলে ভাবি কারা গেলে কোরআনের আইন আসবে এই জন্য আমরা একটু চেষ্টা করি আর কোরানের আইন যদি বাংলাদেশে না আসে এই জমিনে শান্তিকায়েব হতে পারে